যে জিনিসগুলো আমি সব থেকে বেশি ভয় পাই সেই জিনিসগুলোই কেন জানি না আমার লাইফে সবসময় চলে আসে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমার বার্থডে এবং আগামীকাল পবিত্র ঈদুল আজহা। আর আজকেই আমার সাথে এমন একটা ঘটনা ঘটে গেল, সবকিছু শেয়ার করবো আজকে ছোট্ট এই ব্লগে। কালকে যেহেতু ঈদ, সকালবেলা একটু বের হয়েছিলাম আড়ংয়ের উদ্দেশ্যে। আড়ংয়ে সকালবেলা একটু ভিড় কম থাকে এই জন্য, আর তাছাড়া একটা গিফটের এক্সচেঞ্জ করা লাগতো। আর সেই সাথে একটু হসপিটালেও যাব একটা ছোট্ট কাজের জন্য। মূলত বেশ কয়েকদিন ধরে আমার পায়ের নখের কোনায় ইনফেকশন হওয়ার কারণে আমি অনেক কষ্ট পাচ্ছিলাম। ওখানে অনেকটা ইনফেকশন হয়ে গিয়েছিল, ওষুধ খাওয়ার পর অনেকটা কমে গিয়েছিল। বাট এই ঢাকা খুলনা জার্নি করতে গিয়ে আমার প্রায় চার পাঁচ ঘন্টা বাসে যেহেতু বসেছিলাম, পাটা অনেক বেশি ফুলছে। সেই সাথে নখের কোনার যে ইনফেকশনটা ছিল ওটা আরো বেশি বেড়ে গিয়েছে। মানে একদিনের ব্যবধানে আমার পা ফুলে অনেক বেশি ইয়া হয়েছিল, পানি জমেছিল। তো সকালবেলা এমার্জেন্সিতে আসলাম, আসার পরে এমার্জেন্সি ডাক্তার দেখলো, দেখে তারপরে বললো ছোট্ট একটা সার্জারি লাগবে। তো সাথে সাথে উনি আমার সার্জারিটা করে ফেললেন। নখের কোনা কিছুটা অংশ কেটে ফেলা লাগছে, আর ইনফেকশনের জায়গা থেকে অনেকটা ময়লা পানি বের করে ফেলছে। তো যাই হোক, এখন সবকিছু শেষ, আমি বাসার দিকে যাচ্ছি। ভেবেছিলাম হয়তো কিছু ওষুধ দিবে, ওষুধ দিলে ঠিক হয়ে যাবে, বাট জিনিসটা এত পর্যায়ে চলে গিয়েছিল ওষুধে কাজ হবে না। ডাক্তার যেহেতু নখ উঠায় ফেলার কথা বলেছিল, তো আমি বললাম আগামীকালকে তো ঈদ, তাহলে আমরা ঈদের পরে আসি। তো ডাক্তার বললো যে ঈদের পরে করতে গেলে নাকি আরো অবস্থা সিরিয়াস হয়ে যাবে, তখন আমার পুরা নখটাই কেটে ফেলা লাগবে। তো যার কারণে ভাইয়া রিস্ক নেয়নি, ও বলতেছিল যে যা হয় হবে, আমি আজকেই তোমার এই পাটা ঠিক করে নিয়ে যাব।
আপনাদের
হসপিটাল থেকে আর আড়ংয়ে যাওয়া হলো না, বা বাইরের আরেক যে কাজগুলো ছিল কিছুই করা হয়নি। হসপিটাল থেকে এখন সোজা বাসায় চলে যাচ্ছি। বাইরে প্রচন্ড বৃষ্টি হয়েছে, রাস্তায় একদম হাঁটু পানি। সেম প্রবলেম আমার বড় বোনটা ফেস করছিল, ওর বাবু হওয়ার কিছু মাস পরে ওর পুরো নখটাই তুলে ফেলা লাগছিল। সেই সময়টা আয়ন আমার কাছেই ছিল, আর ও সেই সময়টা সাথে আপু যখন বলছিল যে খুবই কষ্ট হচ্ছিল বা নখ পুরো তুলে ফেলছে, কাঁচা নখ এন তেন, এগুলো বলার পরে আমি তখন থেকে চিন্তা করতাম আল্লাহ আমার জন্য এরকম কখনোই না হয়, মানে আমি খুবই ভয় পাই এসব সার্জারি বা এই টাইপের জিনিস। তো ঠিক সেটাই হলো আমার সাথে। আমি দেখেছি যে আমার লাইফে আমি যে জিনিসটা সব থেকে বেশি ভয় পাই সেই দিন জিনিসটাই আমার সাথে হয়। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার রিলেটিভ বা পরিচিতদের ভিতরে অনেকেই এই কথাটা বলেছে যে বাবু হওয়ার কয় মাস পরে, দুই তিন মাস বা ছয় মাস পরে যে তাদের পায়ে এই প্রবলেমটা ফেস করেছে তারা। আচ্ছা, বাবু হওয়ার পরে আপনারা কি এরকম কোনো প্রবলেম ফেস করেছেন কিনা আমার সাথে একটু শেয়ার করবেন, জানাবেন। যেহেতু আমি যে কয়জনের কাছেই শুনেছি তাদের প্রত্যেকেরই সেম, বাবু হওয়ার পরেই এরকম প্রবলেম ফেস করেছে। তো যাই হোক, পানি ঝাপটে বাসায় চলে আসলাম। আর এইদিকে ইয়ানাকে আমি তো আমি কোলে নিতে পারছিলাম না, ইয়ানা আমার কোলে আসার জন্য ছটফট করছিল। ও আমার পাশে বসে আমাকে বারবার ধরছিল, আমাকে আদর করছিল। ও বুঝতে পারছিল যে ওর মার কষ্ট হচ্ছে বা ওর মার কিছু একটা হয়েছে। এটা ছিল আমার জন্মদিনের ছোট্ট একটা ব্লগ। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।